আসসালামু আলাইকুম। জীবন নিয়মের মধ্যে চলতে হয় জীবনে। ডিসিপ্লিন ইজ লাইফ. আমরা অনেকে করি কি, একদিন সকালে 11টা 12টার দিকে নাস্তা করি, আরেকদিন 8টায় করি, আরেকদিন 1টার সময় নাস্তা করি, দুপুরের খাবার খাই বিকাল 4টায়, কেউ খাই 5টায়, এক এক দিন এক এক সময় খাই। রাতের খাবার খাই 10টা, 11টা, 12টায়, কোনো ঠিক ঠিকানা নাই। একদিন রাত সারা রাত জেগে থাকলাম, সারা দিন ভরে ঘুমালাম। আবার আরেকদিন কি করলাম, দিনে সারা দিন সারা রাত জেগে কাজ করলাম বা যেই কিছু কিছুই করলাম, ঘুমালাম না, ঘুমালাম আনটাইমলি ঘুমালাম। মূল কথা হচ্ছে জীবনে ডিসিপ্লিন দরকার। ডিসিপ্লিন লাগে না জীবনের কোন জায়গায় বলেন? ডিসিপ্লিন লাগবেই। ডিসিপ্লিন ছাড়া একটা অফিসে চাকরি করতে গেলে ওখানে ডিসিপ্লিন মানতে হয়। তারপরে আমি আমার যে হোমিও কিউর, এখানেও আমাকে ডিসিপ্লিন মানতে হয়, আমাকে টাইমলি এখানে আসতে হয়, পেশেন্ট থাকুক আর না থাকুক। অফিসে যদি কেউ চাকরি করে তাকে অফিসে টাইমলি যেতেই হবে। সে যদি একদিন 9টায় যায়, অফিস টাইম 9টায়, উনি 9টায় গেলেন, একদিন 9:30টায় 10টায় গেলেন, ওনার কিন্তু অ্যালাউ হবে না। ঠিক একইভাবে ডিসিপ্লিন ইজ লাইফ. এই লাইফটা, এই হিউম্যান বডিটা ভালো থাকবে, সুন্দর থাকবে যদি আমরা এটাকে ঠিকভাবে পরিচালনা করি। আমরা যদি ডিসিপ্লিন মেনটেন করি, সময় মতো খাওয়া, সময় মতো ঘুমানো, পরিমিত নিয়মিত খাওয়া, ঘুমানো। শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধ নির্ভরশীলতা কমিয়ে এই স্বাস্থ্যবিধিগুলি মেনে চলা, ভোরে ঘুম থেকে ওঠা, ভোরে ঘুম থেকে উঠে নামাজ পড়ার পরে যে প্রশান্তি লাগে সেটি যিনি না পড়ছেন বা টাইমলি ওই সময় যিনি ঘুমিয়ে থাকেন তিনি বুঝবেন না। লাইফ অবশ্যই ডিসিপ্লিনে চলতে হবে, কারণ চন্দ্র সূর্য মহান আল্লাহ দেখেন কোনোদিন এর ব্যত্যয় ঘটেনি। কখন চন্দ্র কখন সূর্য উদয় হবে এর কোনো ব্যত্যয় হয়নি, এটা কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। একইভাবে হিউম্যান বডি এমনভাবে তৈরি করা হয়েছে, সে ডিসিপ্লিন পছন্দ করে। ভিতরে যত কোষ সেলগুলি রয়েছে সবগুলির সম্মিলিত রূপটাই হচ্ছে জীবনী শক্তি। কাজেই আমরা ডিসিপ্লিন মেনটেন করব, সবসময় চেষ্টা করব যাতে সময় মতো খাওয়া, ঘুমানো, এগুলো মানে পরিমিত নিয়মিত হয়। খাবার দাবার অতিরিক্ত খাবার যেন খাওয়া না হয়। Life is discipline. আল্লাহ হাফেজ।